অবৈধ অভিবাসী বিরোধী donald trump যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক নির্বাহী আদেশ জারি করছেন। জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বাতিল থেকে শুরু করে সীমান্তে জরুরি অবস্থা জারি পর্যন্ত বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছেন। এরই মধ্যে তার নেয়া পদক্ষেপের প্রভাবও পড়তে শুরু করেছে। ট্রাম্পকে শান্ত করতে অবৈধ অভিবাসী ইস্যু সমাধানে বিভিন্ন দেশও এগিয়ে আসছে। এর মধ্যে ভারতও রয়েছে। দেশটি তাদের হাজার হাজার অবৈধ অভিবাসীকে ফেরত নেয়ার ব্যাপারে সম্মতির কথা জানিয়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদন বলছে, অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসরত সব ভারতীয় নাগরিককে শনাক্ত করতে এবং ফিরিয়ে নিতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছে ভারত সরকার। একে নতুন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সহযোগিতা ও বাণিজ্য যুদ্ধ এড়াতে নয়াদিল্লির আগ্রহের প্রাথমিক সংকেত হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্র প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে শনাক্ত করেছে। তাদের ভারতে ফেরত পাঠানো হবে। এজন্য ভারত যাচাই বাছাই করে বহিষ্কারের প্রক্রিয়া শুরু করবে। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত হওয়ার তালিকায় ভারতের কোন অঙ্গরাজ্যের কত মানুষ রয়েছে তা নির্দিষ্টভাবে জানা যায়নি। তবে ভারতের পশ্চিমাঞ্চলের তরুণরা, বিশেষ করে পাঞ্জাব ও গুজরাট রাজ্যের যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ বলে মনে করা হয়। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল। অনেক দেশের মতো ভারতও ট্রাম্প প্রশাসনকে খুশি করতে এবং তার বাণিজ্য হুমকির হাত থেকে বাঁচতে তলে তলে কাজ করছে। ভারতের প্রত্যাশা, এই সহযোগিতার বিনিময়ে ট্রাম্প প্রশাসন ভারতীয় নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ব্যবহৃত বৈধ অভিবাসন চ্যানেলগুলো, যেমন শিক্ষার্থী ভিসা ও দক্ষ কর্মীদের জন্য এইচ ওয়ান বি প্রোগ্রামকে সুরক্ষা দেবে। সরকারি তথ্য অনুসারে দু হাজার তেইশ সালে অনুমোদিত তিন লাখ ছিয়াশি হাজার এইচ ওয়ান বি ভিসার মধ্যে প্রায় তিন চতুর্থাংশই ভারতীয় নাগরিকদের জন্য ছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত মার্কিন অভিবাসন ও চলাচল সহযোগিতার অংশ হিসেবে উভয় পক্ষ অবৈধ অভিবাসন প্রতিরোধে কাজ করছে। এটি ভারত থেকে যুক্তরাষ্ট্রে বৈধ অভিবাসনের আরও সুযোগ তৈরি করার জন্য করা হচ্ছে।